আপনি কি জানেন ঘরে কি রাখলে মশা আসবে না? কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? খালি পেটে দুধ খেলে শরীরের কি ক্ষতি হয়? কোন ফল খেলে ডিপ্রেশন সহজেই দূর হয়ে যায়? কিসের তেল মাথায় দিলে চুল পড়া দ্রুত কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে দাঁতের মাড়ির থেকে রক্ত পড়ে? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। সকালে খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ দূর হয়? অপশান এ পেট ব্যথা, বি আলসার, সি ডায়াবেটিস নাকি ডি কিডনির পাথর? সঠিক উত্তর ডি কিডনির পাথর। চিনির সঙ্গে কি মিশিয়ে ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল হয়? অপশান এ অ্যালোভেরা, বি লেবু, সি মধু নাকি ডি হলুদ? সঠিক উত্তর বি লেবু। বিমানে ভ্রমণ করার সময় কোন ফল নিয়ে যেতে দেওয়া হয় না? অপশান এ আম, বি কলা, সি আপেল নাকি ডি নারকেল? সঠিক উত্তর ডি নারকেল। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ পেয়ারা, বি বেদানা, সি কলা নাকি ডি কমলা? সঠিক উত্তর বি বেদানা।
সকালবেলা খালি পেটে কি খেলে খুব তাড়াতাড়ি মোটা হওয়া যায়? অপশান এ দুধ, বি কিশমিশ, সি কলা, নাকি ডি ছোলা? সঠিক উত্তর বি কিশমিশ। সকালে খালি পেটে লেবুর সাথে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? অপশান এ মিছরি, বি মধু, সি লবণ, নাকি ডি চিনি? সঠিক উত্তর বি মধু। নিয়মিত কোন খাবার খেলে হৃদরোগের উপকার হয়? অপশান এ কলা, বি কফি, সি চা, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। পৃথিবীর কোন দেশে কুকুর পালন করা আইনগত নিষিদ্ধ? Option A Switzerland, B Bharat, C Scotland, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি স্কটল্যান্ড। খালি পেটে দুধ খেলে শরীরের কি ক্ষতি হয়? Option A cancer, B diabetes, C বদহজম, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি বদহজম। হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কলা, বি ডিম, সি আমলকি, নাকি ডি মধু? সঠিক উত্তর সি আমলকি। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশান এ লিভার, বি মস্তিষ্ক, সি চোখ, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি মস্তিষ্ক।
খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার খুব দ্রুত হজম হয়? অপশান এ আমলকি, বি পানি, সি দুধ, নাকি ডি চা? সঠিক উত্তর এ আমলকি। কোন ফল খেলে ডিপ্রেশন সহজেই দূর হয়ে যায়? অপশান এ খেজুর, বি আখরোট, সি বাদাম, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর বি আখরোট। 12 মাসের মধ্যে কোন মাস সবচেয়ে বেশি ছোট? Option A February, B April, C October, নাকি ডি ডিসেম্বর? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুখের মধ্যে কি লাগালে ব্রণের কালো দাগ দ্রুত মেলে যায়? অপশান এ শসা, বি মধু, সি বেসন ও চিনি, নাকি ডি লেবু ও হলুদ? সঠিক উত্তর ডি লেবু ও হলুদ। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ছাতা আবিষ্কার করেছিল? Option A Japan, B Bhutan, C America, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। নিয়মিত কচু শাক খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ আলসার, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ আপেল, বি কমলা, সি লেবু, নাকি ডি বাদাম?
সঠিক উত্তর ডি বাদাম। কোন সবজি দীর্ঘদিন যাবৎ নষ্ট হয় না? অপশান এ কুমড়া, বি লাউ, সি বেগুন, নাকি ডি করলা? সঠিক উত্তর এ কুমড়া। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? Option A apple, B chocolate, C মাখন, নাকি ডি কিসমিস? সঠিক উত্তর ডি কিসমিস। কোন দুটি খাবার একসাথে খেলে মাথা ব্যথা ও গ্যাস্ট্রিকের সমস্যা হয়? অপশান এ মাছ মাংস, বি চা কফি, সি দুধ ডিম, নাকি ডি টমেটো শসা? সঠিক উত্তর ডি টমেটো শসা। কিসের তেল মাথায় দিলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশান এ সরিষার তেল, বি নারকেল তেল, সি অলিভ অয়েল, নাকি ডি তিলের তেল? সঠিক উত্তর এ সরিষার তেল। ভাত খাওয়ার পর সাথে সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ চা, বি কফি, সি দই, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। ঘরে কি রাখলে মশা আসবে না? অপশান এ মধু, বি চিনি, সি লবঙ্গ, নাকি ডি লেবু? সঠিক উত্তর লবঙ্গ এবং লেবু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি খেলে কিডনিতে জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার হয়? অপশান এ হলুদ, বি পেঁপে, সি মধু, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ হলুদ। কোন সবজি কাঁচা খেতে পারলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশান এ শসা, বি গাজর, সি পেঁপে, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। নাভিতে কি ব্যবহার করলে ত্বক ভেতর থেকে ফর্সা হয়? অপশান এ মধু, বি বাদাম তেল, সি সরিষার তেল, নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর মধু এবং বাদাম তেল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।